দিদি
আরে রানা, আয় আয়। বাবা মা কেমন আছে রে?
যেমন থাকা তেমনি আছে। মা চেঁচিয়ে যাচ্ছেন, বাবা চুপ করে আছেন।
সত্যি বাবা জীবনে শান্তি পেল না।
হ্যাঁ, তুই তো খুব শান্তিতে আছিস।
তুই যা ঘরে গিয়ে বস, আমি বাসন কটা মেজে আসছি।
না, তুই ওর রেডি হনে, আমি তোকে নিয়ে এক্ষুনি যাবো। কটা দিনের জন্য তোকে এই তোদের মতো এই তোদের মতো কিছু ভীতু ছেলের বউ সংসারে আছে বলেই শাশুড়ির এত পেয়ে বসেছেন।
আর রানা, তুই থামবি? এ কি করলি তুই রানা?
নিয়ম আছে যে মিষ্টির হাঁড়ি নিয়ে কুটুম বাড়িতে আসতে হয়, নিয়ে এসেছিলাম, হাত থেকে ফসকে পড়ে গেলে আমি কি করব?
সে কি রসগোল্লার হাঁড়িটা ফেলে দিলে?
এত দাম দিয়ে নিয়ে এসেছি, তা হাত থেকে ফসকে গেলে কি করব?
আ তা কলকাতা থেকে এত দূর বয়ে নিয়ে এলে তখন পড়লো না, আর আমার বাড়ির উঠোনে এসে পড়ে গেল।
রাস্তায় আসতে গিয়ে তো কিছু দেখে চমকাইনি, কিন্তু আপনার বাড়িতে ঢুকে চমকে উঠলাম, তাই রসগোল্লার হাঁড়িটা হাত থেকে ফসকে গেল।
বাড়িতে ঢুকেই চমকে গেলে মানে?
ঠিক এক মাস বাদে দিদির বাচ্চা হবে, কিন্তু আপনারা দিদিকে দিয়ে যেভাবে কাজ করাচ্ছেন সেটা দেখে চমকে উঠলাম।
ও তা জানোই যদি এক মাস বাদে তোমার দিদির বাচ্চা হবে, তা এতদিন নিতে আসুনি কেন? তুমি জানো তোমার দিদির পেছনে কত ডাক্তার ওষুধ খরচ হচ্ছে?
যতই খরচা হোক তার আগাম তো আপনারা পেয়ে গেছেন।
আগাম পেয়ে গেছি মানে?
মনে নেই দিদির বৌভাতের জন্য বাবার কাছ থেকে আপনারা তিরিশ হাজার টাকা নিয়েছিলেন, এবং তার বদলে বৌভাতে যেসব পচা মাছ খাইয়েছিলেন তার ঢেকুর আমার এখনো উঠছে।
কি বললে তুমি? পচা মাছের গন্ধ মানে?
হ্যাঁ, ওই তো পচা মাছ, ল্যাবড়া, আর ওই গুলির সাইজে ছোট ছোট একটু মিষ্টি। বড় জোর খরচা হয়েছিল চার পাঁচ হাজার টাকা, আর বাকি টাকা তো আপনাদের কাছে রয়ে গেছে।
আর রানা, তুই থামবি?
কেন থামবো? বিয়ের সময় কি চেহারা ছিল তোর, আর এখন দেখ দেখ ঝিয়ের মতন চেহারা হয়ে গেছে তোর।
তোমার ভাই হয়েছে বটে।
ওর কথা আপনি কিছু মনে করবেন না মা, ও চিরকালই এরকম, অন্যায় দেখলে প্রতিবাদ না করে পারে না।
তার মানে তুমি কি বলতে চাও আমি অন্যায় বলেছি?
আমাকে কেন প্রশ্ন করছেন? নিজেকে জিজ্ঞেস করুন, উত্তর পেয়ে যাবেন।
ভাইতে দেখেছে মুখের পোল ফুটেছে দেখছি। আচ্ছা আমিও দেখে নেব।
দেখে যে নেবেন তা তো আমি জানি, আগে ভালো ভালো ফিরে আসি।
দিদি, ওনার সঙ্গে কথা বলে পারবি না। এ শুনুন তো, শুনুন শুনুন, নে ওট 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 ওট, ট্রেনের সময় হয়ে গেছে, তৈরি হয়ে নে, ওট। খুব কষ্ট হচ্ছে না রে দিদি?
না।
দাঁড়া আমি দেখছি। দাদা একটু সরে বসুন না, আমার দিদিকে একটু বসতে দিন না, ভীষণ কষ্ট পাচ্ছে।
না না, সরে বসতে পারবো না। আরে কোথায় সরে বসবো, দেখছেন না বাচ্চা আছে?
একটু দাদা আপনি একটু সরে বসুন, দেখছেন তো ওনার ওর অবস্থাটা।
আরে না না দাদা, সরে সরে বসা যাবে না,
একটু যদি একটু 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 আমার দিদিকে একটু বসার ব্যবস্থা করে দিন।
ওই এখানে পারবো না, ওখানে যান।
দাদা আমার দিদিকে একটু বসতে দিন না।
কষ্ট যখন হচ্ছে কোলে বসতে বলুন না।
না না না, চলে চলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে পারবো।
নেহাত আমার দিদি আছে বলে বেঁচে গেলেন, নইলে
হ্যাঁ, কি করবেন মশাই আপনি? কি করবেন?
কি করবেন, কি করবেন কি? হ্যাঁ।
না না।
শুনবে বাড়িতে এসে আগে কথা তো বলো।